হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা ভালো আছেন, আর আমি আল্লাহর রহমতে ভালো আছি। আর এই ভিডিওটা তো আপনার রিলসের মধ্যে দেখছেন, কেন জানি এই মাংসটা নিয়ে আসার পর আমার অনেক মনে হচ্ছে যে এটা কোরবানির মাংস, কেন জানি বলতে পারতেছি না। তো মাংসটা নিয়ে এসে ভালো করে কেটে কুটে প্যাকেট করে রেখে দিয়েছিলাম। আর একটু বেশি করে মাংস আনলে কিন্তু প্যাকেট করতে সুবিধা হয়, আর অল্প একটু মাংস আনলে ওটা প্যাকেট করতে আমার কাছে ওরকম একটা ইয়ে হয় না। তো এখানে আমি ছেলের জন্য লুডুস রান্না করব। আর এই ভিডিওটা কিন্তু আজকের না, এই ভিডিওটা হচ্ছে শনিবারের। আমি ভিডিওটা করে রেখে দিয়েছি, এডিট করে রেখে দিয়েছি, কিন্তু ভয়েস ওভার দিতে পারিনি দেখে ভিডিওটা আর আপলোড করতে পারিনি। তো আজকে ভিডিও করি নাই, তো এই ভিডিওটাই মনে করলাম যে না, ভয়েস ওভার দিয়ে ভিডিওটা আপলোড করে দেই। তো এটা শনিবারের ভিডিও ছিল। তো এখানে ছেলের জন্য আর কি লুডুস রান্না করব। তো ও কয়েকদিন যাবৎ সিদ্ধ করে লুডুসটা খাচ্ছে না, তাই আজকে একটু কালারিং করে আর কি মানে সুন্দর করে একটু লুডুসটা রান্না করে দিব। তো এখানে আলু, গাজর, তারপর ডিম সবগুলাই সুন্দর করে ভেজে নিয়ে তারপর লুডুসটা ঢেলে দিলাম। আর দেখেন দেখতে কি সুন্দর লাগতেছে লুডুসটা। এই লুডুসটা কিন্তু খেতেও অনেকটাই মজা লাগছে। তো এখানে লুডুস রান্না শেষ করে আমি আমার ছেলেকে একটু প্লেটে দিয়েছি, ও বাইরে চলে যাচ্ছে, খালি সিঁড়িতে ওঠানামা করে। হ্যাঁ, আর যাদের ছোটো বেবি আছে বা বাচ্চা আছে তারা কি আসলে কি সিঁড়িতে ওঠানামা করতে বেশি ভালোবাসে? আমার ছেলেটা গেটটা খোলা পেলে, যদি গেটটা খোলা একটু রাখি, ও শুধু মানে সিঁড়িতে ওঠানামা করতে চায়। আমার অনেকটাই ভয় লাগে, ও লাফ দিয়ে দিয়ে সিঁড়িতে ওঠানামা করে, এটার জন্য আমার অনেকটা ভয় লাগে। আর ও যেহেতু এখনও 2 বছর পুরো পরিপূর্ণ হয় নাই, তো ভালোভাবে কিন্তু সিঁড়িতে নামতে পারে, উঠতে পারে না, এটার জন্য আমার অনেক ভয় লাগে। তো ওকে ডাক দিয়ে নিয়ে আসলাম লুডুস দেখে। এখন দেখেন ওই চামিচ দাও, ওই যে কোনো জিনিস নিলেই কয় চামিচ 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 দিয়ে খেতে বেশি পছন্দ করে। তো ওকে খাবারটা দিয়ে আমি এখন পোলাও রান্না করব। আর শুক্রবারে যে রোস্ট রান্না করছিলাম ওটা তো ভাত দিয়ে খাওয়ার জন্য করছিলাম, কিন্তু গরমের জন্য পোলাও রান্না করি নাই শুক্রবারে, কিন্তু শনিবারে আমাকে পোলাও রান্না করতেই হলো। ওরা ভাত দিয়ে রোস্টটা খেতে অত একটা আর কি পছন্দ করে নাই, তো তাই আমি আর আজকে দুপুরে ভাত রান্না করি নাই, একটু পোলাও রান্না করে দিছিলাম ওদের। তো গাজর কাটছিলাম, তো এটার জন্য একটু পোলাওর মতো গাজর দিছিলাম দেখতে যাতে সুন্দর লাগে। আর এই যে রোস্টটা ওর বাবা আজকে দোকান থেকে খেতে আসতে পারে নাই, কারণ আমাদের দোকানের কর্মচারী যে ছিল সে দেশে গেছে, শনিবারে সে আসে নাই। তো এটার জন্য সে দোকান একা খোলা কীভাবে আসবে, তার জন্য খাবার নিয়ে গেলাম দোকানে, যে তুমি দোকানে থাকো আমি খাবারটা দিয়ে তারপর আমি পড়াতে যাব। তো ওকে আমি এখন ওর খাবার রেডি করে আমি খাবার খাচ্ছি, পোলাওটা খাচ্ছি। আর পোলাওটা কিন্তু অনেক সুন্দর হয়েছে। তো আমাদের দুপুরে খাওয়া শেষ, এখন আমি এটা রাতের জন্য রান্না করছি।
আমার গুড্ডু সোনা চলে আসছে আমার কাছে। তো এটা আমি কিন্তু রাতের জন্য রান্না করতেছি। দুপুরের যে রোস্ট ছিল ওটা দিয়ে আমরা দুপুরে খাওয়া শেষ করে এখন এটা শুটকি, দুপুরের খাবার শেষ করে এই যে এখন আমি এটা শুটকি, তারপর পেঁয়াজ রসুন সবগুলো নিয়ে আর এসে টমেটো আলু আর বেগুন নিচ্ছি যে একটা চচ্চড়ি বানাবো। আর শুটকি দিয়ে কিন্তু এভাবে বেগুন আলু টমেটো চচ্চড়ি খেতে কিন্তু অনেকটাই মজা লাগে, আমার পছন্দ। আর জানি না কোন কোন আপুরা পছন্দ করেন, আমার কিন্তু খুবই পছন্দ লাগে, ওর বাবাও খেতে পছন্দ করে। তো দুপুরে রাতে আমরা আজকে এটা দিয়েই সিম্পলভাবে খেয়ে নিব। তো এখানে আমি রেডি করছি। তো আজকের মতো ব্লগ এ পর্যন্ত, আল্লাহ হাফেজ।